সম্মানিত দর্শক, এই অবশেষে সেই অসহায় মায়ের ঠাঁই হয়েছে টঙ্গী সরকারি হাসপাতালে। আমি ধন্যবাদ জানাচ্ছি মহিনুদ্দিন রিপন ভাইকে, যিনি অনেক এই অসহায় মায়ের জন্য অনেক কিছু করেছেন। আমি তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি এই মায়ের পাশে থাকার জন্য। তাকে কিন্তু এখন প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে টঙ্গী সরকারি হাসপাতালে। তার দুই ছেলে চার মেয়ে থাকা সত্ত্বেও কিন্তু আজকে মা টঙ্গী সরকারি হাসপাতালে কিন্তু প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন। তাকে দেখার কেউ নেই, তার পাশে থাকার কেউ নেই। আমি সকল সামাজিক সংগঠন এবং বিভিন্ন সংগঠন যারা আছেন সকলকে অনুরোধ জানাবো যে এই মায়ের পাশে দাঁড়ানোর জন্য, এবং প্রশাসনকে অনুরোধ করব যে এই যেই সন্তানেরা এই মাকে বের করে দিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম। আমার আসতে তো দেরি হয়ে গেছে গা। রিপন ভাই তো আপনাকে নাস্তা খাওয়াইছে। হ্যাঁ হ্যাঁ, এই যে পরোটা কিনা দিয়ে গেছে। আপনি টেনশন করেন না, আমরা আছি আপনার সাথে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে। যার কেউ নেই, আপনার সব থাকা সত্ত্বেও এখন কেউ নাই, ছেলে থাকা সত্ত্বেও মেয়ে থাকা সত্ত্বেও কিন্তু আপনি হাসপাতালে বেডে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার। ওনার কিন্তু কেউ নেই, আপনারা জানেন, অবগত আছেন। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওনার জন্য একটি বেড কিন্তু এখন বরাদ্দ হয়েছে, সিট খালি আছে।
তো আপনার সাথে তো একজন প্রেস মিডিয়ার লোক ছিল, আর তো কেউ ছিল না। এগুলো নিয়ে আমার সাথে আস্তে আস্তে আসেন।
হ্যাঁ দেন, আমি ওনার কেউ নাই ভাই, সহযোগিতা করেন না। আর ছেলে মেয়ে থাকা সত্ত্বেও ওনাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। আমরা সবাই ওনার একটু সাপোর্ট করব। আমার কাছে একটা দেন, আমার কাছে একটা দেন। পানির বোতলটা দেন, এটা আমার কাছে দেন। তাকে বেডে দিবে, বেডে বেডে চিকিৎসা হবে। সম্মানিত দর্শক, যদি কোনো সংগঠন পাশে দাঁড়াতে চান, এই মা অসহায় মায়ের পাশে দাঁড়াতে পারেন। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা করে যাচ্ছি এবং করে যাব ইনশাল্লাহ।
উনি এসে ঘুরে গেছে, আরো 2 দিন আগে উনি আসছিল, আইসা ঘুরে ঘুরে গেছে, ওনাকে জায়গা দেওয়া হয় না এখানে।
হ্যাঁ, হ্যাঁ, উনি তো 3-4 দিন তো বাইরেই ছিল, গেটের বাইরে ছিল।
বাইরে ছিল, উনি গেট ধরে দেওয়া হয়েছে। এখন আপনারা আসছেন দেখে ওনার জায়গা হয়েছে।
ধন্যবাদ আপনাদেরকে।
নিয়ে আসার জন্য আমরা বিছানা দেই নাই, সকালে আমি বলে দিছি বিছানা খালি হলে দিয়ে দিই।
ওনাকে আপনাদের সকলের কাছে একটু অনুরোধ করব যে ওনার যেহেতু ছেলে মেয়ে থাকা সত্ত্বেও, দুই ছেলে চার মেয়ে থাকা সত্ত্বেও তার ঘরে জায়গা হলো না, তার বাড়িতে জায়গা হলো না। আপনারা সবাই মিলে ওনারা একটু দেখবেন, ঠিক আছে? যারা এখানে পাশে যারা আছেন, উনি অসহায় মা, এখন ছেলে সন্তান থাকার পরেও তার জায়গা হলো না, আজকে সরকারি হাসপাতালে তার জায়গা হলো। এর চেয়ে দুঃখের, এর চেয়ে কষ্টের, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না আমাদের জন্য। এই যে আপনার পানি, যেখানে যা লাগে ইনশাল্লাহ আমরা আছি, আপনি টেনশন করবেন না। টঙ্গী সরকারি হাসপাতালে মেডিসিন বিভাগের বিয়ের 32 নম্বর বেডে এই খালাম্মা এখানে আছেন। আপনারা যদি সামাজিক যত সংগঠন আছেন, আপনারা যদি তার পাশে দাঁড়াতে চান, অবশ্যই পাশে দাঁড়াবেন। আমাদের কর্তব্য তার পাশে দাঁড়ানো। আমি আবারও প্রশাসনের প্রতি অনুরোধ করব যে আপনারা এই বিষয়ে দেখবেন এবং যত অবহেলিত যারা বাবা মাকে কষ্ট দেয়, যারা বাবা মাকে ফেলে রেখে দেয়, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা দরকার। কারণ সন্তান মায়ের ঋণ শোধ করার মতো পৃথিবীর কোনো আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমি বাবা মার ঋণ শোধ করতে পারবো। আর সেই এত কষ্ট করে বাবা মাকে মানুষ, সন্তানকে মানুষ করার পরও যে সন্তান মায়ের জায়গা হয় না ঘরেতে, এর চেয়ে লজ্জার আর কিছু আমাদের হতে পারে না।
আম্মু, আমি এর নিচে দেখছিলাম, আমি এর নিচে দেখছিলাম।